সুরা আল মুমতাহিনা বিশ্বাস আনুগত্য ও সততার পরীক্ষা আসসালাম আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ আমি খাদিজাতুল জান্নাত স্বাগতম আপনাদের ফিচার চ্যানেল ই বাংলা সেভেন্টি ওয়ানে আজ আমরা আলোচনা করব কোরআনের ষাট নম্বর সুরা সুরা আল মুমতাহিনা যার অর্থ পরীক্ষিত নারী সুরাটি নাজিল হয়েছে মদিনায় এ সুরায় মুসলমানদেরকে শেখানো হয়েছে কার সাথে বন্ধুত্ব করা যায় কার সাথে নয় এবং কিভাবে ইমান ও সততা রক্ষা করতে হয় কঠিন সময়ও সুরা আল মুমতাহিনা আরবি ও বাংলা অনুবাদসহ আজকের আয়োজনে থাকছে আলহামদুলিল্লাহ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি হে মোমিনগণ তোমরা আমার শত্রু ও তোমাদের শত্রুকে বন্ধু বানিও না তোমরা তাদের প্রতি ভালোবাসার বার্তা পাঠাও যেখানে তারা সত্য প্রত্যাখ্যান করেছে যে সত্য তোমাদের কাছে এসেছে আদা ইয়ু তারা যদি তোমাদের দখল করতে পারে তবে তারা তোমাদের শত্রু হবে এবং তোমাদের ক্ষতি করতে ও তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে দ্বিধা করবে না লুব তোমাদের আত্মীয় স্বজন ও সন্তানরা কিয়ামতের দিনে তোমাদের কোনো উপকারে আসবে না আল্লাহ তোমাদের মাঝে বিচার করবেন আর আল্লাহ তোমাদের কাজকর্ম দেখছেন কদকুতু তোমাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীজের মধ্যে আছে উত্তম আদর্শ যখন তারা যাদের সম্প্রদায়কে বলেছিল আমরা তোমাদের ও তোমরা যাদের উপাসনা করো আল্লাহ ব্যতীত তাদের থেকে বিচ্ছিন্ন কাফারু হে আমাদের প্রভু আমাদেরকে কাফিরদের জন্য পরীক্ষার বস্তু করো না এবং আমাদেরকে ক্ষমা করো হে আমাদের প্রভু নিশ্চয় তুমি পরাক্রমশালী প্রজ্ঞাময় লাকাদ কানা ফিহিম ফীহিম উসওয়াতুন হাসানাতু লিমান কানা ইয়ার্জুল্লাহ ওয়া আখির ওয়া মান ইয়াতাওাল্লা ফা হামিদ তাদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম দৃষ্টান্ত যারা আল্লাহ ও পরকালের প্রত্যাশা রাখে আর যে মুখ ফিরিয়ে নেয় আল্লাহ তো অমুখাপেক্ষী প্রশংসিত আসসালাহু আয়া যাআল বাইনাকুম ওয়া বাইনাল্লাযীনা আ'দাইতুম মিনহুম অল্লহ ওয়াল্লাহু ক্বাদীরু ওয়াল্লাহু গাফুরুর রাহীম সম্ভবত আল্লাহ তোমাদের ও যাদের সাথে তোমাদের শত্রুতা আছে তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করবেন আল্লাহ সর্বশক্তিমান ক্ষমাশীল দয়ালু لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم ان تبروهم وتقسطوا اليهم ان الله يحب المقسطين আল্লাহ তোমাদের নিষেধ করেন না তাদের প্রতি সদাচার করতে যারা ধর্মের কারণে তোমাদের সাথে যুদ্ধ করেনি এবং তোমাদের ঘর থেকে বের করে দেয়নি নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন إنما ينهاكم الله عن الذين قاتلوكم في الدين وأخرجوكم من دياركم وظاهروا, وظاهروا على إخراجكم أن تولوهم ومن يتولهم فأولئك هم الظالمون কিন্তু আল্লাহ তোমাদের নিষেধ করেন তাদেরকে বন্ধু বানাতে যারা তোমাদের সাথে ধর্মের কারণে যুদ্ধ করেছে এবং তোমাদের ঘর থেকে বের করে দিয়েছে যারা তাদের বন্ধু বানায় তারাই জালেম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা জাআকুমুল মু'মিনাতু মুহাজিরাতুন ফামতাহিনূহুম الله اعلم بايمانهن فان علمتموهن مؤمنات فلا, ترجعوا فلا ترجعوهن الى الكفار لا هن حل لهم ولا هم يحلون لهن واتوهم ما انفقوا ولا جناح عليكم ان تنكحوهن اذا اتيتموهن اجورهن ولا تمسكوا بعصم الكوافر واسالوا ما انفقتم হে মুমিনগণ তোমাদের কাছে যখন বিশ্বাসী নারীরা হিজরত করে আসে তোমরা তাদের পরীক্ষা করো আল্লাহ তাদের ইমান সম্বন্ধে ভালো জানেন যদি তোমরা জানতে পারো যে তারা মুমিনা তবে তাদের অবিশ্বাসীদের কাছে ফেরত পাচ্ছিও না এরা তাদের জন্য বৈধ নয় এবং তারাও তাদের জন্য বৈধ নয় ওয়া ইম ফতকুম সেই মিন আজওয়া জিকুম ইলল কুফ ফরিফা কবতুম ফতুল্লভিন ওহবত আজওয়া জুহুম ইসলাম ফকু ও ওয়াতকুম্মী আহতুম মিনুন যদি তোমাদের স্ত্রীদের কেউ কাফেরদের কাছে চলে যায় আর তোমরা পরে যুদ্ধ করে জয়লাভ করো তবে তাদের যারা হারিয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দাও ইয়া আয়ু হান বি ইউ ইদা জা আলা আল্লায়ু শৃখ না বিল্লাহি সেই আউয়ালা এশ রকুনা ولا يسرقن ولا يزنين ولا يقتلن اولادهن ولا ياتين ببهتان يفترينه بين ايديهن بين ايديهن واقدامهن ولا يعصينك في معروف فبايعهن واستغفر لهن الله হে নবী যখন মুমিনা নারীলা তোমার কাছে আসবে এবং অঙ্গীকার করবে যে তারা আল্লাহর সাথে কোনো শরিক করবে না চুরি করবে না ব্যভিচার করবে না সন্তান হত্যা করবে না মিথ্যা রটাবে না তবে তুমি তাদের বায়াত গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু

তারা পরকাল থেকে নিরাশ কবরের অধিবাসীদের পুনরুত্থান থেকে নিরাশ সুরাটির মূল শিক্ষা এক আল্লাহর শত্রু ও ইসলামের শত্রুদের সাথে বন্ধুত্ব করা নিষিদ্ধ দুই নবী ইব্রাহিম আলহ সালামের মতো ইমানের ক্ষেত্রে দৃঢ় ও স্বচ্ছ থাকা প্রত্যেক মুসলিমের দায়িত্ব তিন অন্য ধর্মাবলম্বীদের প্রতি ন্যায় ও সদাচার করা ইসলাম সম্মত তবে তাদের সাথে বন্ধুত্ব নয় যারা ইসলাম বিরোধী চার নারীদের ইমান পরীক্ষা করে গ্রহণ করার মাধ্যমে সমাজের নৈতিকতা ও সততা রক্ষা করা হয়েছে পাঁচ আনুগত্য ন্যায়পরায়ণতা ও সততায় সত্যিকার মুসলিম চরিত্রের পরিচয় প্রিয় দর্শক সুরাটি আমাদের শেখায় বিশ্বাস আত্মশুদ্ধি ও আল্লাহর আনুগত্যই সফল জীবনের মূল চাবি আরও ইসলামী ফিচার ও ব্যাখ্যামূলক আলোচনার জন্য আমাদের চ্যানেল ই বাংলা সেভেন্টি ওয়ানে সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না আপনারা কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না এবং আমাদের এই আয়োজন আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন এই প্রত্যাশা করছি আমি খাদিজাতুল জান্নাত আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে আল্লাহ হাফিজ